হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। আজকে আপনারা নতুন একটা বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থাপনা করেছি, সেটা হচ্ছে কি এই কালজয়ী ঐতিহাসিক যে কাথূলী বর্ডার, সেই বর্ডারের কিছু ইতিহাস, কিছু স্থাপনা, কিছু স্থাপনা আছে যে সমস্ত স্থাপনাগুলো এখনো বিদ্যমান, সেই সমস্ত স্থাপনাগুলো সম্পর্কে আপনাদেরকে কিছুটা ধারণা দিব। তাদের কালজয়ী ইতিহাস, যে ইতিহাসটা আমরা এখনো অনেকেরই অজানা, সেই সমস্ত বিষয়ের ইতিহাসটা আপনাদেরকে সামনে তুলে ধরবো। তো চলুন যাই, আপনাদেরকে সেই সমস্ত ইতিহাসটা তুলে ধরার চেষ্টা করি।
এখন আপনাদেরকে এই পুকুরটা পুরাটাই আপনাকে ভিডিও করে দেখাবো। আপনারা দেখতেছেন যে পুকুরের সিঁড়িটা কি পরিমাণ ভেঙে চুরে চুরমার হয়ে গেছে এবং আশেপাশে যেগুলা স্থাপনা ছিল সেগুলো কিন্তু একবারে নিঃশেষ হয়ে গেছে। আপনারা দেখতেছেন সিঁড়ি, এই সিঁড়িটা কিন্তু ভেঙে চুরে চুরমার হয়ে গেছে, কিন্তু কখনো সংস্কারের নামগন্ধ নাই। এই সিঁড়িটা যদি সংস্কার হতো তাহলে মানুষ দূর দূরান্ত থেকে পর্যটক আসতো এবং এই পুকুরটাকে সৌন্দর্য উপভোগ করতে পারতো। আমরা প্রশাসন বা যাই হোক যাদেরকে দেখি, কিন্তু এই পুকুরটা সংস্কারের কোনো নামগন্ধ এ পর্যন্ত আসে নাই, যেটা এখনো কালের বিবর্তনে ভেঙে চুরে চুরমার হয়ে কালের সাক্ষী হয়ে এখনো দাঁড়িয়ে আছে। আপনারা দেখছেন পুকুরের ভাঙা অংশটা। পুকুরটা কিন্তু অনেক বিশাল। আপনারা দেখতেছেন পুকুরটা কিন্তু অনেক বিশাল। পুকুরের যে চতুর্পাড় এবং আশেপাশে যেই, এখন আমি পুকুরে নেমে পুকুরের পানি স্পর্শ করে দেখাবো পানিটা কত সুন্দর টলটলে এবং সুন্দর একবার পরিষ্কার পানি, যে পানিটাকে আপনি হাত দিলে মনে চাইবে যে শুধু নাড়ি এবং পানিতে নামতে ইচ্ছে করবে, এত সুন্দর একটা পানি। এই পানিতে কিন্তু বর্তমানে মাছ চাষ করা হচ্ছে এবং এই মাছ চাষকে এটা পুকুরটা কিন্তু বর্তমানে লিজ দেয়া আছে, যে কারণে পুকুরে কিন্তু মাছ চাষের জন্য একটা প্রস্তুতি বা ব্যবস্থা করা আছে। যাই হোক, পুকুরটা কিন্তু অনেক বড়। এই পুকুরটা কিন্তু অনেক সৌন্দর্যের একটা পুকুর, যে পুকুরটা কিন্তু মানুষ দূর দূরান্ত থেকে দেখতে আসে। আসলে সেই নাম করা যে ঐতিহাসিক সাহেব পুকুর। এখন আমি আপনাদেরকে পুরা পুকুরটাকে ঘুরিয়ে দেখাবো এবং এই পুকুরের যে কত বড় আয়তন এবং পুকুরটা কি পরিমাণ পানি আছে। এবং
এখন আপনার পিছনে, আমাদের পিছনে যেটা দেখতেছেন অসংখ্য আবাদি এবং ফসলি জমি, যে ফসলি জমিগুলো কিন্তু এই ব্রিটিশ শাসন আমলের এখানে যে শিক্ষা মন্দির ছিল সেই শিক্ষা মঞ্জিলের কবি নজরুল ইসলাম যে শিক্ষা মঞ্জিল, সেই শিক্ষা মঞ্জিলের আওতাধীন আছে। এখনো ব্রিটিশ শাসন আমলের কিন্তু ব্রিটিশরা কিন্তু এখানে নদী ভালোবাসতো, যার কারণে আমাদের পাশে একটা নদী আছে, যে নদীটা আপনাদেরকে পরবর্তী ভিডিও দেখাচ্ছি। এবং এই সমস্ত জমিগুলো কিন্তু সেই শিক্ষা মঞ্জিল কবি নজরুল ইসলাম যে শিক্ষা মঞ্জিল আছে সেই শিক্ষা মঞ্জিলের এখনো আওতাধীন রয়েছে। আমরা একজন প্রবীণ মানুষকে পেয়েছি, যে প্রবীণ মানুষটার কাছ থেকে আমরা এই কাথূলী বর্ডারের যে ইতিহাস সে এবং স্থাপনাগুলোর ইতিহাস সম্পর্কে আমরা জানবো। আমি জিজ্ঞেস করব এই প্রবীণ মানুষটা। আচ্ছা চাচা, আপনি আমাদেরকে বলবেন এই কাথূলী বর্ডারের যে ঐতিহাসিক যে ইতিহাস, সেই ইতিহাসটা সম্পর্কে আপনি যতটুকু জানেন আমাদেরকে সেই ইতিহাসটা তুলে ধরবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। আমি এই সাহেবদের কুটিবাড়ির কিছু সংবাদ আমি যতটুকু জানি ততটুকু আপনাদেরকে পেশ করব। এটা ইংরেজ সাহেবদের যখন রাজত্ব ছিল সেই সময় ওনারা এখানকার জমি কমপক্ষে একশো বিঘের ঊর্ধ্বে জমি হবে, এইগুলো ওনাদের তার কাটা বেড়াতে ঘেরা ছিল ওনাদের জায়গাগুলি। এবং লিচু গাছ বা ইত্যাদি ইংরেজদের আমলে লাগানো, এবং যে পুষ্কুনুটা আছে ওটা সাহেবদের কাটা, সাহেবদের আমল লাগানো।
হুম।
এই যে সাহেবরা নাগেছে, এটা কি সতেরো কি আঠারো, হ্যাঁ এভাবে তারা করে গেছে।
সতেরো বা সতেরো বা সতেরো ষোলো।
এখন বর্তমানে এই জমিটা নজরুল স্কুলের মধ্যে ভোগ করছে, ওনারা ভোগ করছে, মঞ্জুর মেয়েদের ভোগ করছে।
আহ, নজরুল শিক্ষা মঞ্জিল মেহেরপুরে যেটা আছে এটা ভোগ করতেছে, রাইট। হুম। এখন আপনার এখানে লিচু গাছ কতগুলো ছিল?
লিচু গাছ তো এখন অনেকগুলি ছিল, এখন আপাতত সেগুলো তো নষ্ট হয়ে গেছে। এখন যেগুলো আছে মোট বোধ হয় ছাব্বিশ টাকা সাতাশ টাকা গাছ আছে।
ছাব্বিশ সাতাশটা আছে। আহ, বুঝতে পারছি। তো অনেক সুন্দর একটা ইতিহাস বলেছেন আমাদেরকে। আসলে এছাড়াও কিন্তু আরো অনেক ইতিহাস আমাদের মাঝে আছে। আমরা চাই যে আরো পিছনে আমরা একটা পুরাতন মন্দির আছে, সেই পুরাতন মন্দির সম্পর্কে আমরা একটা যদি কিছু বলেন আমাদের।
ও ওরা সেই ওনাদের গির্জা ঘর, ওনারা যখন ইংরেজ, ওনারা যখন খ্রিস্টান, ওনাদের
হুম। মানে ইবাদত বন্দেগী করার জন্য যেটা ছিল।
ইবাদত বন্দিগি ওনারা করতেন, ওনাদেরই ঘর ওনাদের।
আহ বুঝতে পেরেছি। যাক, ওখানে আমরা আমরা মন্দিরটাও আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। চলুন আমরা মন্দিরের কাছে নিয়ে যাবো। তো চাচা অসংখ্য ধন্যবাদ, আপনি আমাদেরকে একটা সুন্দর একটা পরামর্শ এবং সুন্দর একটা ইনফরমেশন দিয়েছেন। ভালো থাকবেন ইনশাআল্লাহ।
এখন আপনাদেরকে আমি দেখাবো সেই ব্রিটিশ শাসনামলে নির্মিত যে তাদের ধর্ম উপাসনা কেন্দ্র মন্দির, সেই মন্দিরটি কি আপনাকে দেখাবো। আহ, আপনারা দেখতেছেন মন্দির এখনো সেই ব্রিটিশ শাসনামল থেকে শুরু করে কালের বিবর্তনে এখনো কিন্তু কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে আমাদের মাঝে। তো মন্দিরটা এখন অনেক পুরাতন। আসলে মন্দিরের ভিতরে প্রবেশ করা কিন্তু আমাদের আহ, উচিত হবে না, কারণ এটা অনেক পুরাতন এবং অনেক পুরাতন মন্দির, যার কারণে আমরা আসলে ভিতরে প্রবেশ করতে পারছি না এবং তাদের আশেপাশে জিনিসগুলো আপনাদেরকে দেখাবো।